আপনি আমি অবৈধ উপায়ে পয়সা উপার্জন করি, এটাও কিন্তু বান্দা হক নষ্ট করে আপনি পয়সা উপার্জন করছেন। সেই বউবাজারে চাঁদাবাজদের সাথে হকারদের সাথে সংঘর্ষ হয়েছে। পুলিশ প্রশাসন স্টেট বলেছে যেহেতু সরকারি জায়গা কেউ চাঁদা দিবে না। গত পরশু সেখানে সন্ত্রাসীরা আক্রমণ করেছে, একজন দোকানদার এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে Dhaka মেডিকেলে। ভাড়াটিয়া সন্ত্রাসীদের দিয়ে আক্রমণ করেছে আতর্কিতে নিরীহ দোকানদারদের উপরে। আজকে অনেকেই আওয়ামী লীগের অনেক বড় নেতা, রাজনীতি মানে যেটা সেটা অনেকেই আমরা মেনটেন করি না। শরীফ মোহাম্মদ মোজাম্মেলের মধ্যে সেই রাজনৈতিক গুণাগুণ ছিল। আমরা ভুলে গেছি যে আমরা রাজনীতিটা করি মানুষের জন্য। আমরা ভুলে গেছি যে আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। আর সে কারণেই আমাদের নেতৃত্বের অধপতন হয়েছে, নেতৃত্বের গুণাগুণ লোপ পেয়েছে, মানুষের সাথে নেতার সম্পর্ক দুর্বল হয়ে গেছে, মানুষের সাথে নেতার দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আমি চেষ্টা করি শরীফ মোহাম্মদ মোজাম্মেল ভাই, আমাদের মরহুম সোলাইমান ভাই, এই সমস্ত নেতারা যেভাবে তৃণমূল নেতাকর্মীর সাথে যোগাযোগ রাখতেন, তৃণমূল নেতাকর্মীদের মূল্যায়ন করতেন, আমি চেষ্টা করি সেভাবে কাজ করতে। আমার মনে হয় যে মানুষ, আমার এলাকার মানুষকে আমি ভালোবাসি এবং এই এলাকার মানুষ আমাকে ভালোবাসে। তার প্রমাণ যে আমি এখানে স্বতন্ত্র দাঁড়িয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়েই আমি নির্বাচনটা করেছি এবং আমার প্রতিটা নেতাকর্মী সবাই আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে আমি স্বতন্ত্র দাঁড়িয়ে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়েই কিন্তু নির্বাচনটা করেছি। মহান আল্লাহ আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের দোয়ায় আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমি আজকে জুমা নামাজের সময় একটা বয়ান শুনেছি। আমি মুসলমান, আপনারা মুসলমান, আমরা বিশ্বাস করি যে আমরা যদি ইবাদত বন্দিগিরি করি, ঠিকমতো তওবা করি এবং সকালে একবার তওবা করি, সন্ধ্যা একবার তওবা করি, এর মধ্যে আমাদের মৃত্যু হলে বেহেশত নিশ্চিত। কিন্তু যদি আপনি বান্দা হক আদায় না করে যতই বন্দিগি করেন, যতই তওবা করেন, কোনো ফায়দা হবে না। জানাজার আগে মৃত ব্যক্তির পাশে দাঁড়িয়ে ওই মৃত ব্যক্তির নিকটজন মাপ চায়, কারণ বান্দা হক বান্দা মাপ না করলে আল্লাহ কখনোই মাপ করবেন না। আপনি আমি অবৈধ উপায়ে পয়সা উপার্জন করি, এটাও কিন্তু বান্দা হক নষ্ট করে আপনি পয়সা উপার্জন করছেন। সুতরাং হারাম উপার্জন করে সম্পদে পাহাড় করে সন্তানের জন্য, বউয়ের জন্য রেখে গেলেন, এই বউ এই সন্তান কিন্তু আপনার সেই ঋণ পরিশোধ করবে না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনারা আমাকে যে ভোট দিয়েছেন, আমাকে নির্বাচিত করেছেন সেবা করার জন্য, মহান আল্লাহর সৃষ্টিকে সেবা করলে আল্লাহ খুশি হয়। আর মহান আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। সেই মানুষের সেবা করার সুযোগ তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন। আমি যদি সেই দায়িত্ব যথাযথভাবে পালন না করি, তবে আমি মনে করি আমার সেই বান্দা হক আদায় করা হলো না। সেই মানসিকতা রেখেই, সেই বিশ্বাস রেখেই আমি আমার 5 বছর যে মেয়াদ, সেই মেয়াদের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট আমি ব্যয় করতে চাই মানুষের সেবায়, আমার Dhaka চারের মানুষের সেবায়, এই এলাকার উন্নয়নের কল্যাণের জন্য ব্যয় করতে চাই। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এলাকা গড়ার জন্য আপনাদের সহযোগিতা চাই। দেখেন, গত পরশু বউবাজারে 53 নং ওয়ার্ড এবং 58 নং ওয়ার্ডের মাঝখানে যে রাস্তাটা, পাইপ রাস্তা জুরাইনে, সেই বউবাজারে চাঁদাবাজদের সাথে হকারদের সাথে সংঘর্ষ হয়েছে। কেন? ওখানে অসংখ্য দোকান আছে, এই দোকানগুলো রেলওয়ে জায়গায় বসা, কিন্তু একটা গোষ্ঠী দীর্ঘদিন যাবৎ সেখানে চাঁদাবাজি করে আসছিল।
সর্বশেষ এই ঈদের পরে তাদের কাছ থেকে প্রতি দোকান থেকে 1 লক্ষ টাকা চাঁদা আদায় করার জন্য পরিকল্পনা নিয়েছিল, দোকানদারদের চাপ দিয়েছিল। দোকানদারটা আমার কাছে অভিযোগ করেছে। আমি অভিযোগ শুনে তাদের বলেছি, যেহেতু ওই জায়গাটা রেলওয়ের জায়গা, যেহেতু ওই জায়গাটা সরকারি জায়গা, সুতরাং আপনারা কেউ চাঁদা দিয়েন না। চাঁদা বন্ধ হয়ে গেছে, চাঁদা কেউ দেয়নি। পরবর্তী পর্যায়ে চাঁদাবাজরাও আমার কাছে আসছিল। কেন? ওনারা বলতেছে ওনারা নাকি ওই জমির মালিক, জমিটা রেলওয়ের জায়গা, ওনারা লিজ নিয়েছিল বাজার করার জন্য, যেই লিজ 2011 সালে শেষ হয়ে গেছে। লিজ শেষ হয়ে গেলে ওনারা কি মালিক হয়? আমি বললাম বৈধ কাগজপত্র নিয়ে আসেন, প্রমাণ করতে পারলে আমি দোকানদারকে বলবো চাঁদা দেওয়ার জন্য। ওনারা কোনো কাগজপত্র নিয়ে আসতে পারেননি, বরং আমাকে জানিয়েছে যে আসলে আমাদের কোনো লিজ নাই, কোনো কাগজপত্র নাই, আমাদের যেহেতু লিজ ছিল আমরা এখন দখলে আছি, আর দখলে আছি বিধায় এবং কেউ তো আসে নাই দাবি নিয়ে যে তারা লিজ নিয়ে আসছে বা তারা মালিক, সেজন্য আমরা এটাকে পরিচালনা করতেছি। আমি বললাম এইটা হবে না, সরকারি জায়গা, গরিব মানুষ দোকানদারি করে খাচ্ছে, কর্মসংস্থান হয়েছে, এখানে প্রায় 500 দোকানদারে এই ছোটো ছোটো দোকান থেকেই তাদের সংসার চলে, বহু বুড়া বাবা মা, ছোট বাচ্চা, স্ত্রী পুত্র কন্যা, ঘর ভাড়া ইত্যাদি ইত্যাদি তারা পরিচালনা করে। এখন আপনারা যদি তাদের কাছ থেকে জোর জবরদস্তি টাকা 300-500 টাকা, লাখ টাকা চান, এটা ওরা দিবে না। চাঁদা বন্ধ হয়ে গেছে, পুলিশ প্রশাসন স্টেট বলেছে যেহেতু সরকারি জায়গা কেউ চাঁদা দিবে না। কিন্তু রাতের অন্ধকারে গত পরশু সেখানে সন্ত্রাসীরা আক্রমণ করেছে, অনেকগুলি দোকানদারকে আহত করেছে। একজন দোকানদার এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে Dhaka মেডিকেলে। আমি নিন্দা জানাই যে চাঁদাবাজি করার জন্য চাঁদাবাজরা সন্ত্রাসীদের ভাড়া করে ভাড়াটিয়া সন্ত্রাসীদের দিয়ে আক্রমণ করেছে আতর্কিতে নিরীহ দোকানদারদের উপরে। আমি সংসদ সদস্য হিসাবে পরিষ্কার বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আছেন, আপনারা রিপোর্ট করেন যে চাঁদাবাজ যেই হোক, সে কোনো দলের না, সে কোনো ব্যক্তির না, সে কোনো নেতার না, চাঁদাবাজ চাঁদাবাজ, যদি আমার সমর্থক হয় তাকেও গ্রেপ্তার করেন। চাঁদাবাজদের দিয়ে এই সমাজে কোনো উন্নয়ন হয় না, চাঁদাবাজরা সবসময় সমাজকে ধ্বংস করে। আর সে কারণেই আমি চাঁদাবাজ মুক্ত এলাকা ঘোষণা করেছি, আর সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।